Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো আশা করছি তোমরা পুরো ভিডিও কন্টিনিউ করবে। I hope আজকের ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বেশি বক বক না করে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আজকের ভিডিওটা শ্যুট করার বলতে পারো কোনো রকম ইচ্ছা ছিল না, ওই হুট করেই ক্যামেরাটা অন করেছি। ভাবলাম চলো তোমাদের সঙ্গে ভিডিওটা সারাদিন কী করছি শেয়ার করেই দিই। এবার হয়তো অনেকে ভাবছো আজকে আবার জামা পরে সেজে গুজে কেন ভিডিও শ্যুট করছে। আরে জানতে পারবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, এক্ষুনি বলবো যে কেন আমি জামা পরে ভিডিও শ্যুট করছি। তোমরা অনেকেই জানো আমি বাড়িতে যেভাবে সিম্পলভাবে সাধারণভাবে থাকি তেমনভাবেই কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করি। খুব কমের ভাগ সেজে গুজে করি, কিন্তু যখন রিলস বানাই তখনই হয়তো একটু সেজে গুজে করি, আর পুজো পরব হয়তো কোনো ওকেশান গেলেই কিন্তু একটু শাড়ি পরি, না হলে আমি টপ করে অতটা শাড়ি পরতে পারি না। ওই যে তোমাদের বলেছিলাম না আমি শাড়িতে কমফোর্টেবল ফিল করতে পারি না, কোনো কাজই বলতে পারো করতে পারি না। যাই হোক, অনেকেই হয়তো করে, এবার বলবে অনেকেই তো করে, তুমি কেন পারো না। আমার অভ্যাস নেই গো, যার জন্য পারি না। হয়তো অভ্যাস করলে পেরে যাব, কিন্তু আমার ভালো লাগে না। আর আমি বলছি না আমার কমফোর্টেবল ফিল হয় না। তবে আমি মাঝে মাঝে একটু আধটু শাড়ি পরছি যাতে অভ্যাস হয়ে যায়। আর তোমাদের দাদাভাইও বলছে একটু আধটু তো শাড়ি পরতে পারো, যার জন্য ভাবলাম ঠিক আছে এখন থেকে অল্প একটু পরবো, কিন্তু তাও ভালো লাগে না, কিছুক্ষণের জন্য পরি, আবারও হয়তো খুলে ফেলি। তো সকালবেলা গিয়েছিলাম ডক্টরের কাছে দেখাতে, ডক্টর দেখাতে। তো টোটো আসতে একটু দেরি করেছিল, যার জন্য জামা পরেই বাসি কাজগুলো অল্প একটু করে নিলাম। তো চা খেয়ে যাইনি, তাই ডাক্তার দেখিয়ে এসেই এখানে চা বানিয়েছি। আর মা এদিকে পাউরুটি সেঁকেছে, সেটাই এখন বসে বসে খাচ্ছি। আজকে বহুদিন পর আমি চা খাচ্ছি, কারণটা কেন জানো? কারণ আমার শরীর খারাপের জন্য ডক্টর চা খেতে বারণ করেছিল, যার জন্য আমি চা খাইনি। তিন থেকে চার দিন বলতে পারো, হ্যাঁ তিন থেকে চার দিন পরই খাচ্ছি। আমার কাছে ওটা বিশাল, কারণ আমি চা খেতে ভালোবাসি। ভালোবাসি বলে এমনটা নেই যে সব সময় খাই, ওই সকালবেলা আর সন্ধ্যাবেলা একটু চা খেতেই হয়, বলতে পারো নেশার মতো। কিন্তু এই চার দিন খাইনি, মনে হচ্ছে বহু বছর আমি চা খাইনি। যাই হোক, চাটা খেয়ে নিয়ে এখন ঘর পালাচাও ঝাঁট দিয়েই গেছিলাম, তোমরা দেখলে। তো জাস্ট মুছে নেবো, আর তাহলে আমার কোনো কাজ থাকবে না। তো ঘরটাই আর কি মুছে নিলাম। তারপর এদিকে ঘর মুছে এসে দেখছি মা এদিকে আমার সিম্পল একটা ঝোল বানাচ্ছে, ওই অনেক রকম সবজি দিয়ে যেটা হয় সবজি, আর এদিকে দেখো দুটো মাছ, সেটা দিয়ে এখন ঝোল বানাবে প্রেশার কুকারে। আর এই ঝোলটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমার মাও সেটা জানে।
তো মা এখানে সেই ঝোলটাই বানিয়ে দিচ্ছে। আমার তো সেরম রিচ খাওয়া বারণ, যার জন্য এই ঝোলটাই আমি এখন কতদিন ধরে খাচ্ছি। তো মায়ের রান্না দেখে আমি এখন চলে যাচ্ছি চান করতে। আর আজকে তো তোমরা দেখলেই সকালবেলা ডক্টর দেখাতে গিয়েছিলাম, প্রায় ছটার দিকে ঘুম থেকে উঠে পড়েছি। তো তাড়াতাড়ি গেছিলাম, কারণ ডক্টরের কাছে প্রচণ্ড ভিড় হয়, তাই সকাল সকালই গেছিলাম। সকাল সকালে উঠে পড়েছি আর বাড়ি এসে তো টুকিটাকি কাজগুলো সেরে নিলাম। আর মা এদিকে বাইরের কাজগুলো সেরে নিয়েছে, আর আমি এখন চান করে চলে এসেছি। তোমরা তো অনেকেই আমার ভিডিওর মধ্যে দেখেছো যে আমি সকালবেলা যত সকালই হোক না কেন ঘরের বাসি কাজ হয়ে গেলে আমি কিন্তু চান করে নিই। ওই জামা পরে আমি আর থাকতে পারি না, এক এক সময় তো জামা ছেড়েও ফেলি। তো এখন কদিন হলো জামা ছাড়া হয় না, আমি চান করে নিই একবার। আর এদিকে দেখো আমার অভ্যাসটা কোন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আমার যে কী পরিমাণে জ্বর, তারপরেও আমি ফ্রিজের জল খাচ্ছি, কারণ ফ্রিজের জল ছাড়া এখন কোনোভাবেই নর্মাল জল খেতে পারি না। অল্প একটু হলেও আমি ফ্রিজের জল মিশিয়ে খাবো। যাই হোক, দুপুরের পর দেখো রাতে চলে এসেছি তড়কা বানাতে। অনেক দিন ধরেই ভাবছিলাম তড়কা বানাবো, আর আমি আজকে ফার্স্ট টাইম তড়কা বানাচ্ছি, যার জন্য মাকে বলেছিলাম আনবে তো রাতের বেলা বানিয়ে খাওয়াবো। তো দেখো তড়কাগুলো ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, তো সন্ধ্যাবেলা এদিকে ছ সাতটা সিটি মেরে নিয়েছি। তারপর তড়কার যা মশলা লাগে সেগুলো কেটে নিয়েছি। তো তড়কা এদিকে মোটামুটি আমার রেডি হয়ে গেছে, আর তড়কা মশলা দিয়ে কিন্তু নামিয়ে নিলেই হয়ে যাবে। তো তড়কাটা এতটা সুন্দর হয়েছিল, আমি নিজেও আশা করিনি যে এতটা ভালো হবে। তো নিজে করেছি বলে প্রশংসা করছি না, তবে কিছু কিছু জিনিস রান্না করেছি হয়তো প্রথমবার ভালো হয়নি, তবে এটা সত্যিই ভালো হয়েছিল খেতে। তো আমি জানি না কেন ভালো হয়েছিল। তো কালারটা দেখো জাস্ট অসাধারণ এসেছে। তো এদিকে তড়কাটা বানিয়ে আমি দাদাকে বলেছিলাম খেয়ে দেখ তো কেমন হয়েছে, তো দাদাও বলেছে খুব সুন্দর হয়েছে, তো প্রশংসা করেছে। আর কোনো জিনিস বানিয়ে খাওয়ানোর পর যখন কেউ প্রশংসা করে না, আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে হচ্ছিল রুটি, তো মা এদিকে রুটিগুলো বানাচ্ছিল, আর আমি এখন সেই রুটিগুলোকে বেলে দিচ্ছিলাম। রুটিও কিন্তু ঠিকঠাক বেলতে পারি না, মোটামুটি এখন শিখে গেছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ফিরে আসছি নেক্সট একটা ভিডিও নিয়ে। টাটা সবাইকে।